আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমার ব্যবহৃত অনু bdcom, এটা আমার ব্যবহৃত অনু বিডি কমের XPON অনু। এই অনুটা আমি ব্যবহার করতেছি দীর্ঘ 4 বছর ধরে। 4 বছরের ভিতরে এই অনুটা কিছু হয়নি, একদম ওকে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। একদম আপনার এই যে এটা হলো আপনার অপটিক্যাল ফাইবার লাইন, এটা হলো RJ45, এটা হলো পাওয়ার কেবল। পাওয়ার কেবলটা এমন দেখানোর কারণ আমি এটাকে বাইপাস করে নিয়েছি। বাইপাস বলতে আমি পাওয়ার ব্যাংক দিয়ে এটাকে মানে একটা অন্য একটা পাওয়ার সোর্স দিয়ে এটাকে পাওয়ার দিই, যাতে কারেন্ট চলে গেলে আমার এই অনুটা সচল থাকে সবসময়। এটা bdcom অনু, এই অনুটা আসলে অনেক ভালো। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ধরনের অনুই আছে, কিন্তু একটা অনু নষ্ট হয়ে যায় 6 মাস, 1 বছর বা 1.5 বছর পরে নষ্ট হয়ে যেতে পারে। বাট এই অনুটা আমার ফার্স্ট এবং লাস্ট অনু। আমি 4-5 বছর ধরে, হ্যাঁ 4 বছর তো বলাই যায় অনায়াসে, 4 বছর আমি এটা ইউজ করতেছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই অনুটাতে। অনুর ওয়ারেন্টি 1 বছর, বাট এই অনুটা মানে খুবই 4 বছর ধরে খুবই ভালো সার্ভিস দিচ্ছে আসলে। তা আসলে বলার বাইরে এই অনুটা আমি একবার খোলার চেষ্টা করেছিলাম, কিন্তু খুলতে পারিনি, দুর্ভাগ্যবশত অনেক শক্ত কাভার। আর কেউ যদি কিনতে চান তাহলে আপনি বিডির কমের XPON অনুটাই কেনেন, অন্যান্য অনু কেনার থেকে বিরত থাকুন, কারণ এটাই ভালো সাপোর্ট দেয় আসলে। আরও অনু আছে, কিন্তু আমি সাজেস্ট করবো এটাই কেনার জন্য, কারণ যেই জিনিস ইউজার এক্সপিরিয়েন্স ভালো সেই জিনিসটাই কেনা উচিত আমি মনে করি। টাকা নষ্ট করে অন্যান্য অনু না কেনার থেকে আমি সবাইকে সাজেস্ট করবো যে এই ধরনের অনুই কেনেন। আরও অনু আছে, যেরকম আপনার টিপি লিঙ্কের অনু থাকতে পারে এবং আপনার টেন্ডারও অনু আছে, যেটাই কেনেন XPON অনু কিনবেন। আর সবথেকে বড় বিষয়, অনু কিনলে 12 ভোল্ট কেনার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দেখা যায় যে একই 5 ভোল্টের অনু 9 ভোল্টের বা 12 ভোল্টের আপনার রাউটার, সেক্ষেত্রে ঝামেলা হয়। আমি এটা হলো একটা পাওয়ার সোর্স দিয়ে আমি অনুও চালাচ্ছি, রাউটারও চালাচ্ছি। তা আমি পরে কোনো অন্য একটা সময় আমি তো রাউটারের ভিডিওটা দিব, মানে আমি কিভাবে পাওয়ার সোর্স থেকে চালাচ্ছি। এই জন্য আমি সবাইকে সাজেস্ট করব সবসময় সেম ভোল্টের অনু এবং রাউটারটা কেনার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু অনুর পিছনে দেওয়া থাকে যে আপনার অনুর পাওয়ার আসলে কত ভোল্ট, এটা দেওয়া থাকে। এখানে থাকে না অবশ্য, অ্যাডাপ্টারের সাথে।
এটা হলো অ্যাডাপ্টারের সাথে থাকে, কখনো লেখা থাকে না এটা। তো এর জন্য অনু কিনতে গেলে বা রাউটার কিনতে গেলে আপনারা আগে দোকানদার থেকে বা বিক্রেতার কাছ থেকে শিওর হয়ে নেবেন যে আপনার অনু বা রাউটারটি কত ভোল্টের, ঠিক আছে, কত ভোল্ট, 12 ভোল্টের, 9 ভোল্টের না 5 ভোল্টের। সবসময় চেষ্টা করবেন যে দুইটা সেম ভোল্টে কেনার, তাহলে আপনি এক পাওয়ার সোর্স দিয়ে দুইটা চালাইতে পারবেন, সেক্ষেত্রে তেমন সমস্যা হয় না। আমি যেহেতু 4 বছর ধরে চালাচ্ছি, 4 বছরে সেই প্রবলেম ফেস করি না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।